আজ থেকে আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে আজকের এই ভিডিওতে আমরা সেটাই এক নজরে দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। পরবর্তী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাস 25শে জানুয়ারি দেখছি না, গতকাল হয়ে গেছে। আজ পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের দার্জিলিং জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের বা তুষারপাতের সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোর দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা আছে। 27শে জানুয়ারি পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের দার্জিলিং জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের বা তুষারপাতের সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সতর্কতা কী আছে চলুন একবার দেখে নিই। 26শে জানুয়ারির জন্য কি সতর্কতা বলা হচ্ছে, অর্থাৎ আজকের জন্য পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার জেলার দু এক জায়গায় ঘন দৃশ্যমানতা 50 থেকে 199 মিটার কুয়াশার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার দু এক জায়গায় শীতল দিনের পরিস্থিতি থাকবে। 27শে জানুয়ারি কোনো সতর্ক বার্তা নেই। পরবর্তী দুদিনের অনুমান সামান্য পরিবর্তন হবে। তো এই ছিল আজ থেকে আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে তার তথ্য। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।